আসসালামু আলাইকুম স্যার চলে আসলাম রেবে থেকে একদম পাকিস্তানি ইন্সপায়ার খুব সুন্দর কিছু কটনের ড্রেস দেখাবো ফুলবিটি কন্টিনিউ করবেন প্রচুর ডিজাইন থাকবে কালার থাকবে এগুলো একদম ব্র্যান্ড কোয়ালিটি কাপড় কোয়ালিটি পাবেন আরং কটনের ভিতরে অনেক ডিজাইন দেখাবো কালার দেখাবো যারা সরাসরি পাইকের কিনে ব্যবসা করতে চান মূলত আজকের ভিডিও আপনাদের জন্য তো যারা আসতে চান ভিজিট করবেন অনলাইনের জন্য স্ক্রিনদের নাম্বার কন্ট্যাক্ট করবেন ইমাছ হোয়াটসঅ্যাপ আছে তাহলে ভিডিও কলে প্রোডাক্ট দেখেও পার্চেস করতে দেখতেই পাচ্ছে এটা সম্পূর্ণ কিন্তু হচ্ছে নেক পোষণে অ্যাম্বয়ারি কাজ করা থাকবে এটা হচ্ছে স্লিপসের পোষণটা পুরো স্লিভসটা কিন্তু গরজাজ করে কাজ করা এখানে টার্সাল লেস করা থাকবে পুরো বডিতে কাজ ঠিক আছে আর এইটা হচ্ছে এটার প্যান্টটা একদম প্রিমিয়াম কোয়ালিটির কটন প্রাইস থাকবে মাত্র ছয়শো টাকা হোলসেল প্রাইস ফিক্সড প্রাইস যে কোনো তিন সেট বা চার সেট নিলেই হোলসেল বট হবে আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত ওকে আর এইটা হচ্ছে এটার পাজামাটা সবগুলো পাজামাই কিন্তু সুন্দর কালারগুলো দেখাচ্ছি যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনদের নাম্বারে কন্ট্যাক্ট করতে হবে চাইলে ভিডিও কলে প্রোডাক্ট দেখে নিতে পারবে এই যে এইটা হচ্ছে এটার প্যান্টটা প্রাইস থাকবে সেম এটার ভিতর এই কালারটা কিন্তু খুবই জোস একটা কালার দেখতে পাচ্ছে এটা হচ্ছে অলিভ কালার খুব সুন্দর এটা কালার কিন্তু প্রাইস থাকবে সেম মাত্র পেয়ে যাচ্ছেন ছয়শো টাকা হোলসেল প্রাইস এটার লাস্ট ওয়ান হচ্ছে জাম কালারটা দেখেন কত প্রিটি একটা কালার প্রাইস থাকবে ছয়শো পঞ্চাশ করে আচ্ছা নেক্সট ওয়ান দেখাই দেখতে পাচ্ছেন একদম ভাইরাল একটা ডিজাইন দেখাবে এটা অল ওভার অ্যাম্বয়ডারি সিকোয়েন্সের কাস্টমার এটা হচ্ছে স্লিপসের পোশন একদম পিওর কটনের ভিতরে এটা হচ্ছে এটার প্যান্টটা এটাও পাকিস্তানি স্টাইল এটা হচ্ছে প্যান্ট প্রাইস থাকবে ছয়শো পঞ্চাশ কালার আছে ছয়টা টোটাল ছয়টা কালার দেখতে পাচ্ছেন ছয়টা কালারই কিন্তু সুন্দর যে কোনো চার পিস নিলেই হোলসেল সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি শুধুমাত্র ডেলিভারি চার্জ আগে অ্যাডভান্স করবেন বাকিটা কিন্তু কন্ডিশনে পেয়ে যাবেন এটা হচ্ছে ম্যাজেন্ডা কালার এটা হচ্ছে প্যান্ট এটা হচ্ছে ব্ল্যাক কালার দেখতে পাচ্ছেন কালার কন্টাস্ট কিন্তু সবগুলো সুন্দর যার যেটা ভালো লাগবে ঝটপট নিয়ে নিতে হবে ঠিক আছে এটার ভিতর এটা একটা কালার থাকবে আর এটার ভিতর লাস্ট অন হচ্ছে মেরুন কালার এগুলো আটত্রিশ থেকে চুয়াল্লিশ বড়ি পর্যন্ত রংকর্শের হানড্রেড পার্সেন্ট গ্যারান্টি শুধুমাত্র ডেলিভারি চার্জ আগে অ্যাডভান্স করবেন বাকিটা কন্ডিশনে পেয়ে যাবেন শর্স খুব সুন্দর একটা ডিজাইন দেখাবে একদম পাকিস্তানি ইনস্পায়ার্ড একটা কালেকশন দেখতে পাচ্ছেন এটা পুরো স্লিভটা গরজাস এটা ফুল কটনের একটা ড্রেস এটা প্যান্টটা কিন্তু প্যান কার্ড থাকবে প্রাইস থাকবে ছয়শো আর এটার সবগুলো কালার কিন্তু খুব নাইস দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ব্ল্যাক কালারটা ছয়শো পঞ্চাশ টাকায় পাকিস্তানি লুকের খুব সুন্দর কিছু টু পিস দেখাও আজকে ঠিক আছে এগুলো খুচরা বাজারে হাজার বারোশো করে একদম চোখ বুঝে সেল করতে পারবেন কারণ কোয়ালিটি দেখে টাকা দেবে ঠিক আছে এটা হচ্ছে অলিভ কালার বডি আটত্রিশ থেকে বিয়াল্লিশ পর্যন্ত সবগুলো কালার কন্টাস্ট কিন্তু সুন্দর এটা হচ্ছে ল্যাভেন্ডার কালার প্রাইস থাকবে সেম মাত্র ছয়শো পঞ্চাশ করে ওকে এটার ভিতর এইটা কালারটা দেখেন এটা হচ্ছে জাম কালার ছয়শো পঞ্চাশ টাকা সর দেখতে পাচ্ছেন এটা একটা ডিজাইন এটা সম্পূর্ণ গরজাস করে কাজ করা এটা পিওর কটন হাতায় লেজার করা দেখতে পাচ্ছেন এইটা হচ্ছে পাজামা প্রাইস থাকবে ছয়শো আচ্ছা আজকের ভিডিওতে যা দেখা খাবো সবই ছয়শো পঞ্চাশ টাকার একদম বিগ সেলে কিন্তু পেয়ে যাচ্ছেন ঠিক আছে এটা একটা কালার থাকবে যে কোনো চার পিস নিলেই হোলসেল ঢাকার ভিতরে আশি টাকা ঢাকার বাইরশো পঞ্চাশ ডেলিভারি চার্জ ঠিক আছে শুধুমাত্র ডেলিভারি চার্জ আগে অ্যাডভান্স করবেন এটা একটা কালার থাকবে দেখতে পাচ্ছেন কালারটা ম্যাজেন্ডার ভিতরে খুবই নাইস একটা কালার এটা হচ্ছে অলিভ কালার খুব প্রিটি কিন্তু কালারটা ছয়শো টাকা আর এটার ভিতর লাস্ট লাস্টন হচ্ছে ল্যাভেন্ডার কালার এটাও থাকবে ছয়শো পঞ্চাশ করে ভিওয়ার্স এই ডিজাইনটা দেখেন এটা কিন্তু খুবই নাইস একটা ডিজাইন সম্পূর্ণ এমব্রয়ডারি কাজ করা কাজের ফিনিশিং দেখবেন এগুলো সবই টেইলার মেকিং ফিনিশিং সাইজ আটত্রিশ থেকে চুয়াল্লিশ এটা প্লাজোটা প্রাইস থাকবে ছয়শো পঞ্চাশ কালার আছে দেখতে পাচ্ছেন এগুলো কাপড়টা কিন্তু প্রিমিয়াম কটন এটার ভিতর কয়েকটা গ্রেড আছে বাজারে বাট এটা অরিজিনালটা কাপড়টা হাতে পেলে বুঝতে পারবেন আপনার যেটা কম দামিটা আছে ঠিক আছে সেটার সাথে এটার কাপড়টা তুলনা করলেই কিন্তু তফাৎটা বুঝতে পারবেন প্রাইস থাকবে সেম মাত্র ছয়শো করে এটা একটা কালার এটাও সুন্দর একটা কালার কিন্তু এটার ভিতর লাস্টন হচ্ছে মেরুন কালার ছয়শো টাকা এগুলো ফিক্সড অ্যান্ড ফাইনাল প্রাইস হোলসেল প্রাইস আচ্ছা লাস্টন একটা পাকিস্তানি ডিজাইন দেখাবো এটা একদম ইনসপায়ার্ড খুব সুন্দর একটা ডিজাইন হিট একটা ডিজাইন এটা কিন্তু কটনটা হানড্রেড পারসেন্ট কটনটা আর এটা হচ্ছে এটার প্যান কার্ডটা প্যান্টের প্রিন্টটা দেখেন খুবই সুন্দর প্রাইস থাকবে ছয়শো করে এটা কিন্তু অরিজিনালটা আজকে আমরা যতগুলো ডিজাইন দেখাইছি সবগুলো অরিজিনাল ভার্সনের ভিতরে পাবেন মাত্র ছয়শো করে যে কোনো চার পিস নিলেই হোলসেল সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি শুধুমাত্র ডেলিভারি চার্জ আগে অ্যাডভান্স করবেন বাকিটা কিন্তু কন্ডিশনে পেয়ে যাবেন দেখতে পাচ্ছেন সবগুলো কালার কন্টাস্ট কিন্তু সুন্দর এটা হচ্ছে অ্যাশ কালার খুবই প্রিটি একটা কালার থাকবে দেন এটার ভিতর এটা একটা কালার প্রাইস থাকবে সেম মাত্র ছয়শো পঞ্চাশ টাকা ওকে যারা কেনাকাটা করতে চান ভিজিট করবেন রেবেন ক্যান্টার প্রাইস অনলাইনের জন্য স্ক্রিনের নাম্বার কন্ট্যাক্ট করবেন এমন সরচাপ আছে সব ভালো থাকবে সুস্থ থাকবেন আল্লাপ পেয়ে